দেশের লাগে শহীদ হয়েছে মায়া কত কত হিসাব করলে থুবড়া মরদ খাবি তত মতো। তাদের সকলকে ছোট ছোট ভাই বহিন গিলাকে আমার তরফলে জানাই হিয়া খালাস আশিস। তো আমি যে কে সে তো থানালেই দেখতে পাচ্ছ। কুর্মি ঘরে একটা দমে chunubiti ছেলে, নাম sanchita_mahata। আমার বাপ ডাক্তার সুভাষ মাহাতো, adivasi কুর্মী সমাজের বেলপাহাড়ি ব্লক কমিটি অ্যাক্টিভ মেম্বার। তাই ঢের কুর্মী নেতাই হামদের ঘর আসে আর যায়, যায় আর আসে। কুর্মীদের কি হবে যাবে হেন তেন কথা বলে। তো শুনবো বলে যদি ভালেছি না দাদু নাহলে দিদি দমে ধমকায়, বলে বই পড় কি হুল গেছিস। তাও ধারান ধারায় চহরান চহরায় এইটুকু জানলি যে কুর্মীরা উনিশশো একত্রিশ সাল তো নাকি এসটি ছিল, আর তারপর কে উটা নাকি কাটাইন গেছে, আর সেইটাকে ঘুরিয়ে দোহরা লেখাতে কুর্মীরা নাকি দিল্লি যাবে। জুয়ান জুয়ান কুর্মী ছেলেরা উবিকিয়ে বলতে লাগিল কুলি দাঁড়িয়ে, সেই হব কানে আমিও বাপের সঙ্গে দিল্লি গেছিলি। তো হাইটাটকা হয়ে গেলি দেখে গোটা গোটা রেলগাড়ি গিলেও গাজা গুমা হাজার হাজার কুর্মীরা হুজাকে হুজা রাঙলিয়া টাটটাকে ঘেরে নিল। সানা লোক বুঝিয়ে নাকি আমাকেও সাক্ষী কবিতা বলা করাইল, বলেও ছিলি কুর্মীর গেল কাল আর আজ কবিতাটা। তাহলে শুনো কবিতাটা। কাশি বুদললে বাঁশ ঝাড় না বাঁশ ঝাড়লে কাশি বুদন, কোনটালে কোনটার জন্ম? কাশি মোটাই মোটাই বাঁশ না বাঁশ রোগায় রোগায় কাশি জন্মেছে? সেই ভাবনাটাই ডাগর ভাবনা কুর্মী সমাজের কাছে। আমরা আঠিলে আমপুহা জন্মিবে আর তার ডালে ডালিম ধরবে, ইটা যদি হতে পারে তাইলে কুর্মীরাও adivasi মাই বাপের ছানা হয়েও ক্ষত্রিয় কেনে? তারা উপরে কোনো মনে হতে পারে বই কি? বেড়ে আচানক কথা নাইরি। আমার বাপের জন্ম উনিশশো পাঁচ সালে আর মায়ের উনিশশো দশ সালে। তখনও আমার মাই বাপ দুই লোকেই adivasi কুর্মী। ওদের একটা ভাকিও ছিল। এথাকার সব জাতির লোকরা আমার মাই বাপের কুড়মালি ভাকিয়েই কাড়াকাড়ি হয় এখনো তো। তারপর কি আমার জন্ম উনিশশো বত্রিশ সালে। তো জন্মে আমি নাকি হয়ে গেলি ক্ষত্রিয়? আচ্ছা তোমরাই বলো দেখি বাবুরা, হ্যাঁ গো মাই মসি কাকি জেঠিরা, এটা আচানক কথা বটে না লহে?
আমি তো বলি যেও তেও আচানক লহে বেড়ে ডাগর আচানক মাইরি। আমার মাই বাপ দুইও লোকেই adivasi কুড়মি, আর ওদের ছা ভুঁইয়ে পড়িতে না পড়িতে ক্ষত্রিয়। হায় রে। তো হ্যাঁ, ইটার একটা হেস্ত নেস্ত দরকার। আর তার লাগেই আমরা আমাদের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোর হাকে দিল্লি তক গেছিলি। হাতলুয়াই ঘাটলুয়াই দেখেছি উনিশশো একত্রিশ সাল তক এসটি খাতায় কেনে কুড়মির নাম নাই, নাম ছিল এ ইংরাজ আমলে উনিশশো একত্রিশ সাল তক কুড়মিরা যে এসটি সেটা সরকারি খাতায় লেখা ছিল। তাহলে কে পুছিল, কিসে পুছিল, কেনে পুছিল, সেটাই দেখেছি আর হুড় গুতানছি। বলেছি ঘুরে লেখ, নাই তো ছাড়ছি নাই। আর তার লাগেই তো হারা মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোর হাকে দিল্লি তক গেছিলি। তো আমার সাক্ষী শুনে কেউ কলে নিল, কেউ কাঁধে নিল, কেউ দিল্লির লাড়ু আরো ইটা উটা কিনে খাওয়াইল। বুঝলি, ভালোই বুঝলি যে কুর্মীদের ছোট ছেলে পুলার দিকে ভালোই টান আছে। আর তার লাগেই বলি হে দাদুরা আর আমার মাই মসি কাকি জেঠিরা, তোমরা টুকু কান ওনায় শুনো হে। বলি কুর্মীরা যে উনিশশো একত্রিশ সাল তক এসটি ছিল আর এখন দেখছো সেটা কবে পুছে দিয়েছে, তো পাঁজে পাঁজে সেটার কোনো অর নাই পাচ্ছ। আমার কুর্মী বিরাদারিত্ব doctor, master, officer, inspector, honours, বেকার এখন তো গায়ে গায়ে ছাপিয়ে গেছে। আর আমার মতন আমার মতন হাজার হাজার ঘরে ঘরে হাজার হাজার বেটা ছা বিটি ছা এই তোমার মতন বুড়া ঠেড়া গিলা লাতি লাতি না গিলা মার জল চোচাই বড় হচ্ছে। তো সেই লাতি লাতি না গিলার লাগে কোন মনে করে এসটিটা ঘুরাই নিতে নাই পাচ্ছ। তো আরো বলি হে দাদুরা, দাদু বলছো মাহাতো মড়লদের বয়ার কেউ কবু টেকাতে যাস না, একবার অবকিলে কারো বাপও পারিবে নাই। আর তোমাদের এত টুপি চশমা সাজ পোশাক বয়ারের ছাপছুপ সবাই পেঁদিল দিদিরাকে দম্ভ দেখাবার লাগে। আর তোমাদের এত বিদ্যা বুদ্ধি অনাস মনাস সব দিদিদের শাড়ি বাঁচতে আর চুড়ি কিনতে বুদ্ধি বিদ্যা গুলো ফুরান দিছ। লাতি লাতিনাদের ভবিষ্যতের কথা ভাবতে দাদুদের বুদ্ধি কুলাছে নাই। তাহলে তোমরা কেমন পড়াশোনা করেছো যে লাতি লাতিনাদের ভবিষ্যতের কথা ভাবিতেও পারছো নাই?
তো বলি হে দাদুরা, যদি হাঁড়িশালে দম্ভ আর অফিসে কেঁচুয়া, ডরে যদি বুক কাঁপছে, তো দিদিরা কেউ সঙ্গে লাও না, দিদিরা সতা দিবে আর তোমরা মানে বল পাবে হে। আমার সাক্ষী তো লেখেই দিয়েছে, যুদ্ধ করতেও জানে মায়ারা, করেও ছিল আগে, নারায়ণী সেনাবাহিনী ছিল দ্বাপর যুগে। আজাদ হিন্দ ফৌজ নামে দেশ মায়ের সেবায় ন নম্বর রেজিমেন্টের সেনাধিনায়িকা ঝাঁসির রানী লক্ষ্মীবাই। লক্ষ্মী হলেন তেজি মেয়ে, মুখে বলে জয়, আর কে তাকে রুখতে পারে? আটে একে নয়। কনকলতা, প্রীতিলতা, মাতা মাতঙ্গিনী, সূর্য সেনের মেয়ে সেনা রণরঙ্গিনী। দেশের লাগে শহীদ হয়েছে মায়া কত কত, হিসাব করলে থুবড়া মরদ খাবি তত মতো। তাইলে দিদিরাকে সঙ্গে রাখতে দাদুদের দোষ কি, আপত্তি এই বা কিসে? তাও এক হতে দেখছি নাই কেনে? আমরা তোমাদের লাতি লাতিনারা কি দেখছি? দাদু দিদির এই মিন নেই, দাদুর ঘাস বোঝায় ঘাস ফুল আর দিদির বরণডালা জগে ঝইকা পদ্ম, আর কেউ না কাশতে হাতে ঘাস ফুল কাটতে হরবর। তাইলে তোমাদের লাতি লাতিনারা যারা কুর্মী সমাজের ভবিষ্যৎ, তারা যে ওথায় পড়ে যাচ্ছে এটা বুঝছো নাই কেনে? আমার যত দাদু দিদি ওটা তোমাদের, তোমরা করতেই পারো, সমাজের কাজে একদিন হবে তো কুর্মী হয়েই রইবে, কুর্মী ঘরেই ঘর জুড়তে হবে। তার লাগেই বলি হে দাদুরা, তোমাদের যে যার সেটা করতেই পারো, কিন্তু তোমরা নিজেদের সমাজ সম্পর্কে সচেতন হও, নিজেদের নেগাতার সম্পর্কে সচেতন হও। আর আজ আমি jhargram জেলার chunubiti কি দেখছি যে আজ আমি একাই chunubiti, আর ভবিষ্যতে আমি দেখতে চাই যে আমাদের দাদু দিদিদের তৈরি করা আরো হাজার হাজার chunubiti এই স্টেজে উঠে আসবে, আরো হাজার হাজার chunubiti আমার মতন বক্তব্য দিয়ে আরো মানুষকে জাগাবে, এইটাই আমি চাই। তো বলি হে দাদুরা, রাগান যাচ্ছ নাকি? লাতি লাতিনাদের এসটিটা কোনো মনে করে করতে পারো আর নাই পারো, জোহারটা তো লাও, আমরা তোদের গড়েই গড় করিব। কুর্মী লাতি লাতিনাদের প্রতীকী প্রতিনিধি সঞ্চিতা মাহাতো। জয় গরাম, জোহার বুড়া বাপ, মহামায়া জয় হোক।